আসসালামু আলাইকুম। আপনার সন্তানের জীবনে কোনো লক্ষ্য বা স্বপ্ন নাই কেন? গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সন্তানদের লেখাপড়ার জন্য, ভালো কিছু করার জন্য একটা স্বপ্ন বা লক্ষ্য কত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার সন্তানের জীবনে কি এরকম কোনো লক্ষ্য বা স্বপ্ন আছে? কেন নেই? এই বিষয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমি M. A. ZINNAH, শিক্ষকতা করি 20 বছর থেকে ও লেভেল এবং এ লেভেল স্টুডেন্টদের কেমিস্ট্রি পড়াই। আমরা অভিজ্ঞতার আলোকে চাইল্ড সাইকোলজির এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। শুরু করছি একটা গল্প দিয়ে। একটা গ্রামের দৃশ্য কল্পনা করুন। সকালবেলা শিক্ষার্থীরা স্কুলে যাচ্ছে। লোকাল স্কুলের হেডমাস্টার তিনিও হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশে একটা নালার পাশে বসে 10-12 বছরের একটা ছেলে বড়শি দিয়ে মাছ ধরছে। দৃশ্যটা তার দৃষ্টি আকর্ষণ করলো। তিনি এগিয়ে গেলেন, ছেলেটিকে বললেন, বাবা স্কুলে যাবে না? চলো চলো স্কুলে চলো। ছেলেটি ঘাড় ঘুরিয়ে দেখলো স্যার। বলল, স্যার স্কুলে গিয়ে কি লাভ? স্যার বলল, স্কুলে যাবে, পড়াশোনা করবে, বিএমএ পাশ করবে, চলো চলো। ছেলেটি আবার জিজ্ঞেস করলো, স্যার বিএমএ পাশ করে আমার কি লাভ? স্যার তাড়াতাড়ি জবাব দিলেন, মস্ত বড় চাকরি পাবে, সারা জীবন আরামে থাকবে। এবার ছেলেটি কিছুক্ষণ ভাবলো, ভেবে বলল, স্যার আমি তো এখন আরামেই আছি, এত কষ্ট করার কি দরকার? দেখুন, আপনার সন্তানরা তো আরামেই আছে, এত কষ্ট করার কি দরকার? সুপ্রিয় দর্শক, মানুষ যখন কষ্টে থাকে, অবমাননাকর জীবনযাপন করে, তখন সে সেখান থেকে বেরিয়ে আসতে চায়। কষ্ট করে, চেষ্টা করে, পরিকল্পনা করে এবং একটা লক্ষ্য নির্ধারণ করে এবং তার জন্য একটা স্বপ্ন নির্ধারিত হয়ে যায়। কিন্তু আপনার সন্তান কেন তা করবে? আপনার সন্তানের জীবনে কি এরকম কোনো কষ্ট বা না পাওয়ার বেদনা আছে? বাংলাদেশের সেরা দুই শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট এবং ঢাকা মেডিকেলে যান, গিয়ে দেখুন সেখানে কারা ভর্তি হয়, কারা সেখানে চান্স পায়। আপনি সচিবালয়ে যান, দেখুন কারা সেখানে। অধিকাংশ ক্ষেত্রে আপনি দেখবেন গ্রাম থেকে উঠে আসা অভাবী বা মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই সেই জায়গাগুলো দখল নিয়েছে। যাদের জীবনে কষ্ট ছিল, বেদনা ছিল, লাঞ্ছনা ছিল, তারা সেখান থেকে উঠে আসার চেষ্টা করেছে, লক্ষ্য নির্ধারণ করেছে এবং তারা অনেক ক্ষেত্রেই সফল হয়েছে।
কিন্তু আপনার সন্তান কেন তা করবে? আপনি কি তাকে সে সুযোগ দিয়েছেন, নাকি তার প্রয়োজন তৈরি হতে না হতেই তা আপনি পূরণ করে দেন? আপনি যদি কিছু না চাইতেই দিয়ে দেন, তাকে একটা আরামের জিন্দিগি দান করেন, তাহলে সে কেন কিছু চাবে? কেন বড় হওয়ার আকাঙ্ক্ষা তার মধ্যে তৈরি হবে? আপনি তো উল্টোই বলেন যে আমরা অনেক কষ্ট করছি শুধু তোমাদের জন্য, তোমাদের জীবনে যেন কষ্ট করতে না হয়। তাহলে কষ্ট করতে যদি তা না হয়, তাহলে সে কি করবে? কি করবে? দেখুন, এই যে ধানমন্ডি এবং গুলশানের যে বড় বড় বাড়িগুলো আপনি দেখেন, এই বাড়িগুলো কার? এই বাড়িগুলোর মালিক কারা জানেন? অধিকাংশ ক্ষেত্রেই এই বাড়ির মালিকগুলো প্রয়াত হয়েছেন এবং তাদের সন্তানরা স্বাভাবিকভাবে মালিক। কিন্তু গিয়ে দেখুন তারা কি করে। এই সন্তানরা নিছক ফুটানি এবং আরাম আয়েশের জিন্দিগির জন্যই তারা বছর বছর ফ্ল্যাট বিক্রি করে। তাদের জীবনযাপন কেমন? সন্ধ্যা হলেই তারা ক্লাবে যায়, ক্যাসিনো খেলে, জুয়া খেলে এবং ফুটানি করে। দুপুরবেলা ঘুম থেকে ওঠে, কবুতর ওড়ায়, এই তাদের জীবন। আস্তে আস্তে বাবার অর্জিত সম্পদ তারা বিক্রি করে দিয়ে পথে বসছে। এবং আপনার সন্তানের ভবিষ্যৎ কি যদি আপনি তাকে সঠিক দৃষ্টিভঙ্গি দিতে না পারেন? বুঝতেই পারছেন কি হবে। আমরা একটু মধ্যপ্রাচ্যের দেশগুলোর দিকে তাকাই, কি ছিল তারা? 1400-1500 বছর আগে খেজুর গাছের নিচে বসে তারা পৃথিবী শাসন করেছিল। পার্সিয়ান, রোমান, বাইজেন্টাইন এরকম এরকম বিশাল বিশাল শক্তিশালী রাষ্ট্রগুলো তাদের কাছে পরাভূত হয়েছিল। এবং এখন তাদের অবস্থা দেখুন, এই শেখদের এখন অবস্থা দেখুন, তাদের কি কোনো শক্তি আছে? আসুন আরেকটা গল্প শুনি। 12 বছরের এক কিশোর একটা এলিট পার্কে ঢোকার চেষ্টা করছে, কিন্তু পার্কের দারোয়ান কোনোভাবেই তাকে পার্কে ঢুকতে দিচ্ছে না। কারণ এই কিশোর বস্তির ছেলে এবং তার জামা কাপড়ও সেরকম, কিন্তু পার্কটা এলিট, তাদের জন্য নয়। কিন্তু কিশোর নাছরবান্দা, অনেক চেষ্টা করছে পার্কে ঢোকার জন্য এবং দারোয়ানও সেরকম। অনেক পিড়ে পিড়িতে একসময় দারোয়ান তাকে ধাক্কা মেরে ফেলে দিল। ছেলেটি পড়ে গেল রাস্তায়। শরীরে কতটা ব্যথা পেয়েছিল আমরা জানি না, কিন্তু মনে ঠিকই একটা দাগ লেগেছিল। এই কিশোর একদিন বড় হয়েছিল। 30 বছর পরে সে ওই পার্কটি নিজের টাকায় কিনে নেয়।
বুঝতেই পেরেছেন, সেই ছেলেটি এতদিনে আমেরিকার বিখ্যাত বিলিয়নিয়ার। তার নাম অ্যান্ড্রিউ কার্নেগি। অ্যান্ড্রিউ কার্নেগি সে সময় পৃথিবীর সেরা বিলিয়নিয়ারদের মধ্যে একজন। তার সাফল্য রচিত হয়েছিল সেই ধাক্কায়। আপনার সন্তানের জীবনে কি এরকম কোনো ধাক্কা আছে? তাহলে কেন সে উঠে দাঁড়াবে? কেন সে প্রতিজ্ঞা করবে বড় হব, বড় হতে চাই? কেন তার জীবনের লক্ষ্য বা স্বপ্ন থাকবে? আপনি তো তাকে সে সুযোগ দেননি। দর্শকবৃন্দ, যে কথা বলছিলাম, আপনার সন্তানের জীবনে লক্ষ্য নাই কেন? এর প্রধান কারণ হচ্ছে লাক্সারি, না পাওয়ার বেদনা, না থাকা। এটাই প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে নেতিবাচকতা। আপনার নেতিবাচকতা, আপনি আপনার সন্তানের কাছে কি আশা করেন? আপনার এক্সপেকটেশন কতটুকু? আপনি কি ভাবেন, আপনি কি চান যে সে একদিন বড় হবে? নাকি মনে করেন সে একটা অপদার্থ, কিছুই করতে পারবে না? উল্টো তো প্রায় তাকে বলেন, তোর দ্বারা কিছু হবে না, তুই একটা গাধা। এই যে আপনার নেতিবাচক চিন্তা এবং নেতিবাচক এক্সপ্রেশন তার ভবিষ্যৎ সম্পূর্ণরূপে নষ্ট করে দিয়েছে এবং আপনি এর জন্য দায়ী। আপনার নেতিবাচকতাই তার মধ্যে সংক্রমিত হয়েছে আপনার চিন্তার দ্বারা এবং আপনার কথার দ্বারা। এজন্যই সে আর উঠে দাঁড়াতে পারছে না। লক্ষ্যহীনতার তৃতীয় কারণ আসক্তি। আসক্তি অনেক আগে থেকেই ছিল। আগের আসক্তি বিষয়টা এরকম ছিল যে নেশা, ড্রাগ, এবং আরেকটা ছিল রিলেশন, ছেলে মেয়েদের, উঠতি বয়সী ছেলে মেয়েদের রিলেশন। এখনও বিষয় দুটো আছে, কিন্তু তার সাথে সংযুক্ত হয়েছে নতুন আসক্তি, ভয়াবহ মাত্রা নিয়ে। বুঝতে পেরেছেন, ডিভাইস আসক্তির কথা বলছি। সারাক্ষণ মোবাইলে বুঁদ হয়ে থাকা এবং এই আসক্তি, ইন্টারনেট আসক্তির সাথে অন্য দুইটা আসক্তি সরাসরি সম্পর্কযুক্তও বটে। অর্থাৎ তিনটা মিলে আপনার সন্তান এখন পুরোই আসক্ত, পুরোই ইন্ট্রোভার্ট। সে বাইরের দিকে তাকায় না, সে বাইরের জীবন সম্পর্কে তার কোনো ধারণাই নাই। সে ব্যস্ত আছে, বুঁদ হয়ে আছে শুধু মোবাইলে, শুধু ইন্টারনেটে, শুধু কোনো ওয়েবসাইটে সারাক্ষণ। লক্ষ্যহীনতার চতুর্থ গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অসৎসঙ্গ। আমি 20 বছর থেকে পড়াই, এই 20 বছরে দেখেছি প্যারেন্টস যেরকম তাদের ছেলেমেয়েরা সেরকম। এটা 90% ক্ষেত্রে একই রকম।
অল্প কিছু খেয়েই আলাদা হতে পারে, ডিফারেন্ট হতে পারে। কেন? তার কারণ হচ্ছে অসৎ সঙ্গ। অর্থাৎ আপনার সন্তান আত্মীয় বন্ধুর মধ্যে কারো পাল্লায় পড়েছে যে ভ্রষ্ট, যে চরিত্রহীন, তার পাল্লায় পড়ে সে নষ্ট হচ্ছে। এখন তো নতুন মাত্রা পেয়েছে অনলাইনে। অনলাইনে হয়তো সে কোনো নেতিবাচক পরিবেশের বলয়ে পড়ে গেছে এবং এই কারণ তাকে তার পথ থেকে, তার বাবা মার পথ থেকে, তার ভালো পরিবারের অনুশাসন থেকে বের করে নিয়ে এসে পথভ্রষ্ট করে ফেলছে, লক্ষ্যহীন করে ফেলছে। সম্মানিত দর্শকবৃন্দ, তাহলে আমরা পেলাম জীবনের লক্ষ্যহীনতার চারটি কারণ। প্রথমটি লাক্সারি এবং দ্বিতীয়টি নেতিবাচকতা, অভিভাবকদের, শিক্ষকদের নেতিবাচকতা। তৃতীয়টি হচ্ছে আসক্তি, মেইনলি ইন্টারনেট আসক্তি, এবং শেষটি হচ্ছে অসৎ সঙ্গ। আপনি হয়তো ভাবছেন যা হওয়ার হয়েছে, এখন করণীয়, এখন কি করব, এখন কি করণীয় সে বিষয়ে আমাদের আরেকটা ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিওটি দেখতে চাইলে এবং আমাদের এই চ্যানেলের আরও এরকম অন্যান্য ভিডিওগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।